বন্ধুরা, আজকে চলে আসছি আমরা nayagramgovtiticollege এ কলেজে একটা মানে হাট বসছে অনেকদিন পর। তো শান্তিনিকেতন E-hat, এই হাটটার নাম হচ্ছে শান্তিনিকেতন E-hat। তো এটা হচ্ছে নয়াগ্রাম কলেজে হচ্ছে। তো আমাদের কলেজের এটা হচ্ছে মেন গেট, শুভ উদ্বোধন। এখানে এই পোস্টারটা লাগানো হয়েছে। তো ভিতরে আমাদের হুম পজিটিভ বার্তার উদ্যোগে এটা হয়েছে। তো আমরা ভিতরে যাব, ভিতরে হাটটা বসেছে। তো হাটে কি কি আছে কি কি না এসব আর কি দেখাবো তোমাদেরকে। খান কোথায় কি বসছে কি সব হচ্ছে সব তোমাদেরকে একটু জেড সব কিছুটা বলবো। তো কলেজে ঢুকে প্রথমে আমাদের কাজ থাকে সাইন করা, তারপরে এই বায়োমেট্রিকটা মানে ফিঙ্গারপ্রিন্ট এটা আমাদেরকে দিতে হয়। তো আমরা হচ্ছে এখন আমাদের ক্লাসরুমে ঢুকবো। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। তো আজকে মনে হয় না ক্লাসরুমে কেউ আছে, তো একজন আছে পড়ালেখা করছে। আর ক্লাসরুমে সবার ব্যাগ হচ্ছে রাখা আছে। আর সবাই হচ্ছে এই হাটে ব্যস্ত, মানে হাটে আজ এত ভিড় এত ভিড় দোকানগুলাই, সেগুলা সবাই হচ্ছে আছে। আর এই ক্লাসরুমটা হচ্ছে আমাদের যে কোনো সময় ক্লাস হয়, এটা ফিটার সেকেন্ড ইয়ারের ক্লাসরুম। তো আপাতত কেউ নেই, তো একজন আছে হাটে যায়নি আপাতত, কিছু লেখালেখি চলছে, হয়তো কিছু কাজে ব্যস্ত আছে, পড়ালেখার কিছু কাজে। তো আমরা হাটে গিয়ে দেখাচ্ছি।
এগিয়ে যাবে। দ্বিতীয়ত ওই যে ছাত্র সমাবেশে যেটা প্রথম এরা দেখছে, এরকম একটা যে সাধারণ মানুষের সঙ্গে একের সঙ্গে একের মিলন হাট মানে যেটা আমরা বুঝি, ওটা কিন্তু আরও সংযোগ হবে, আরও মজবুত হবে।
তো হ্যালো বন্ধুরা, আমরা প্রথমে চলে এসেছি স্টোর নাম্বার ওয়ান। তো স্টোর নাম্বার ওয়ানে আছে এটা হচ্ছে ধূপের দোকান। তো এখানে আমরা জিজ্ঞেস করবো কোন ধূপটার কি দাম। তো কাছে আসো। তো এগুলো কি বাড়িতে বানানো?
এগুলো নিজস্ব বাড়িতেই বানানো এবং নিজেরাই প্যাকিং ট্যাকিং করি এবং নিজেরাই বানাই এগুলো বাড়িতে।
তো কিরকম মানে সব থেকে লো দাম কি আছে?
সব থেকে কমা দামি হচ্ছে এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে ষাট টাকা, আর এটা হচ্ছে দশ টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ হুম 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 মানে সব থেকে কম দাম বলতে পাঁচ টাকা, আর হাইয়েস্ট রেট হচ্ছে ষাট টাকা।
সবথেকে কমা দামি হচ্ছে পাঁচ টাকাই আছে, আর দশ টাকা হাই রেট হচ্ছে ষাট টাকা। এক প্যাকেট, এক প্যাকেট মানে এতগুলো আছে, তিনটা এর মধ্যে তিন চার পাঁচখানা মতন আছে।
তো এগুলো সব মানে বাড়িতে বানানো?
সবই বাড়িতে বানানো, বাড়িতেই প্যাকেটিং করা।
ধন্যবাদ। সবাই চলে আসবে এখানে কিনতে, ভালো সব থেকে কম থেকেও আছে বেশি থেকেও আছে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
জোরে
ফুচকা ঘুগনি আর চা।
চলো
ফুচকা ঘুগনি আর চা।
হুম
ঘুগনিটা স্যার আগে স্যার আগে থেকে কিন্তু ট্রাই করেছে।
এখানে আমাদের স্যারেরা খাচ্ছেন।
স্যার স্যারদেরকে ফার্স্ট ফার্স্ট জিজ্ঞেস করবো কেমন লাগছে।
স্যার স্যার কেমন লাগছে বলবেন?
বলুন স্যার কেমন লাগছে? বলুন স্যার কেমন লাগছে?
স্যার বলবেন একটু স্যার।
স্যার বলুন বলুন।
খুব ভালো লাগছে, সবাই মিলেমিশে একসঙ্গে খাওয়া হচ্ছে, খুব আনন্দের বিষয়। খাওয়ার থেকে আরও আনন্দটা বেশি উপভোগ করছি।
স্যার সর্বপ্রথম আমাদের এই নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিতে ই হাটটা স্যার এটা হচ্ছে।
তো মেনলি এটা আমাদের আহ, যে পারপাসে বা যে উদ্দেশ্যে এটা করা সেটা সাকসেসফুল হয়েছে। কারণ আমরা জানি যে E-hat করার একটা প্ল্যানিং রয়েছিল আমাদের, কারণ আমরা আহ, জানি যে যে সমস্ত মানুষজনেরা বা যে সমস্ত মানুষজনেরা ছোটোখাটো বিজনেস করেন বা যাদের দোকান রয়েছে, তারা এখানে এসে আলটিমেট তাদের যে প্রমোশন, কারণ আমরা শুধু জানি যে আজকাল দিনে অফলাইনের থেকে অনলাইন প্রমোশনটা খুব ভালোভাবে হয়। কারণ অনলাইনে যেভাবে প্রমোশন মানুষ করে বা যেভাবে ওটাকে ছড়িয়ে পড়ে চারিদিকে চারিদিকে লোকালিটির মানুষ হয়তো জানতে পারে না বা দূর মানুষ জানতে পারে না, তো সেটাও ক্ষেত্রে তাদের ক্ষেত্রে প্রমোশন হচ্ছে। বা আমাদের এই nayagramgovtiticollage যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা সত্যি খুব ভালো একটা উদ্যোগ। এটা আগামীকালও আমরা পরবর্তীকালে এটা আমরা প্রত্যেক সপ্তাহে এটা করার একটা প্ল্যানিং নিয়েছি। তো দেখা যাক সেটা কতভাবে কি সাকসেসফুল।
ফুচকা বানানো চলছে, এদিকে সবাই খাচ্ছে। এগুলো হচ্ছে কলেজের স্টুডেন্ট স্যারেরাও খাচ্ছে। তো কেমন লাগছে একটু বলে দিন, বলুন বলুন দাদা।
খুবই ভালো, কিন্তু আমি বলতে চাইছি আপনিও খান, আপনি এরকম ক্যামেরার পিছনে দাঁড়িয়ে খাচ্ছেন না কিছুই।
হ্যাঁ হ্যাঁ, না না দিচ্ছে তো, একটা দিচ্ছে, আর বাকি তোমাদেরও হাতে তো নেই, তোমাদেরকে দাও, আমিও খাবো, একসাথে খাবো।
আরে এই তো আমরা
চা কি খাবেন?
মাম্পি
চা খাবেন না ফুচকা খাবেন? ফুচকা খাবেন না? ফুচকা খাবেন নিজে স্যার? কি
ঝুড়ি একটু দিয়ে দাও।
এ কত হলো বলো?
আরে কত হলো? দাঁড়ান, চা খাবেন যে।
আর তো সব মিলিয়ে হিসাব করে দাও না।
ঘুগনি টুগনি খাওয়ার পর তারপর হচ্ছে সেখানে আমরা ফুচকাটাও টেস্ট করে নিলাম। না অসাধারণ, ফুচকাটাও হচ্ছে ভালো হয়েছে সেখানে, দারুণ। কলেজের কিছু স্টুডেন্টদের কাছে তো তোমরা তোমাদের শোনো শোনো শোনো, তোমাদের এই E-hat এ আসে কেমন লাগছে?
আমাদের তো ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু মানে টাকা নেই না।
হ্যাঁ, টাকা থাকলে ভালো, মানে তার তার মানে কি তোমরা এখনো পর্যন্ত কিছু খাওনি?
টাকা থাকলে আরো ভালো লাগতো। হ্যাঁ, তবে একটু মানে টেস্ট করতাম, কিন্তু কেন কেউ টেস্ট করতে দিচ্ছে না, কেউ টেস্ট করতে দিচ্ছে না।
না টেস্ট করতে তো দিবেনি, তারাও দোকান করেছে না,
না না, ফ্রিতে কেউ দিচ্ছে না, এটাই তো সমস্যা। আমরা চাইছি একটু ফ্রিতে প্রথমটা। আমরা ভাবলাম যে আমাদের আমাদের কলেজে,
মানে কলেজের স্টুডেন্ট তো, ওই জন্য তারা হচ্ছে কলেজের দোকান তো, তার জন্য ফ্রিতে খাওয়ার ধান্দাটা বেশি আছে।
হ্যাঁ, আমরা ভাবলাম যে আমাদের কলেজে এসেছি, আমাদের না না না,
তবে টাকা দিয়ে এখনো পর্যন্ত কিছু টেস্ট করোনি? একদম কিছু না?
ভাবছি প্রথমে ফ্রিতে করবো, তারপর টাকা দিয়ে করবো।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এখন চলে এসেছি আমরা স্টোর নম্বর তিন, K G P momo shop. K G P momo shop, এখানে লেখা আছে ছ পিস তিরিশ টাকা। তা ছ পিস তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠিকই দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে দিচ্ছি একমাত্র ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার ছ পিস তিরিশ টাকা চিকেন মোমো। তা আবার তুমি এই ক্যামেরাম্যান দেখো পিসটা, দেখো পিসটা, শুধু পিসটা শুধু দেখলেই হবে না, খেয়ে দেখো।
কেমন দেখুন দেখুন, এটা খুব বিগ, বড় বড়।
ঠিক আছে, শুধু খেয়ে দেখো, বড় বড় কেউ দিতে পারবে না, ঠিক আছে? তিরিশ টাকাতে কেউ দিতে পারবে না।
এখানে তো আরেকটা মোমো দোকান বসেছে, তারা কত দিচ্ছে?
ওদের ওদের পাশে দিকে যাও, ওদেরটা খাও, আমাদেরটা খাও, কোনটা ভালো লাগবে তুমি অন ক্যামেরা অন স্পট বলে যাও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি খারাপ লাগে তাহলে পয়সা দিতে হবে না, ফ্রিতে খেয়ে যাও, ঠিক আছে?
হুম,
এতটুকু হিম্মত দিচ্ছে কেজি পি মোমো, ঠিক আছে?
কেজিপি মোমো, একদম একদম, ছ পিস তিরিশ টাকা।
ঠিক আছে, ইয়াস। তাও আবার ভেজ নয়, ভেজ নয়, ওই বাঁধাকপি দিয়ে দিয়ে দেই না আমরা, বাঁধাকপি দিয়ে আমরা দেই না, পিওর চিকেনের
ঠিক আছে, আমরা ট্রাই।
এইটাই
স্টাফিং করা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এটাই হচ্ছে মূল বিষয়। বাঁধাকপি আমরা খাওয়াই না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই চিকেন যেটা বাজারে সকাল ভোর থেকে উঠে গিয়ে কিনে নিয়ে এসে এখন দিচ্ছি, ঠিক আছে?
মানে কতটা কনফিডেন্স লেভেলে বলছে যে আমার মোমোই ভালো, আমার মোমোই ভালো, কতটা কনফিডেন্স লেভেলে বলছে, আর লোককে গালি দিচ্ছে।
খেয়ে যা, দেখুন, নো ফুড কালার, ও এই চাটনিটা দেখুন, অরিজিনাল ভাই, অরিজিনাল বাড়ির লঙ্কা, Urea সার দিয়ে ভাই লঙ্কা আমরা এখন চলেছি
চাটনি চাটনিটা দিয়ে নিন, চাটনিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original original. Store number two, golgappa fuchka, মানে ফুচকা ফুচকা পানিপুরি, এখানে যেটা লোগো দেওয়া আছে আর কি, দশ টাকায় পাঁচটা ফুচকা। আচ্ছা দশ টাকায় পাঁচটা নাকি?
না, দশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ দশ টাকায় চল্লিশটা।
আপনারা দেখছেন নিয়ে পাঁচটা দেওয়া আছে।
আরে না দেখো, আরে দেখছি,
ফুড ব্লগারের স্বভাবটাই খারাপ হয়ে গেছে, এর জন্য আমাকে চা করে দাঁড়িয়ে। ঠিক আছে,
আরে না বুঝতে পারছি দশ টাকায় পাঁচটা, কিন্তু আমি যেটা বলছি এক জায়গায় দিচ্ছে যে দশ টাকায় নটা, তার জন্য তোমাকে বলা হচ্ছে যে দাদা দশ টাকায় পাঁচটা, এটা একটু অবাক হলাম আমি, এটা হচ্ছে।
তাহলে তোমাদের দশ টাকার পাঁচটার মধ্যে আসল যে রহস্যটা আছে ওইটা তোমাকে বলি।
হ্যাঁ হ্যাঁ বলুন, সেটাই জানতে চাইছি, বলুন
দেখ ক্যামেরাম্যান ফোকাস একটা তুলে দাও। এই দেখো, এই দেখো ধনে পাতা, হ্যাঁ লেবু দেখতে পাচ্ছ?
সেটাই জানতে চাইছি। হুম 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 হ্যাঁ লেবু, জলের কালার, হুম কালার তো দারুণ লাগছে,
এবারে দেখো, দেখছো কেমন কালারটা, কেমন বলো কালারটা কেমন দেখছো? ঠিক আছে। আর দোকানে আমার ভিডিও করছে, আমার দোকানে আমার দোকানে ভিডিও করছে। এই দেখো ঘন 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 ঘন, এই দেখো থপা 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 থপা
না ভালো লাগছে তো তার জন্য করছে। কিন্তু দেখি গোলগাপ্পার সাইজ গুলো, গোলগাপ্পা হাতে বানানো না?
গোল বাপ্পা হাতে বানানো, ভোর তিনটে তিনটে তিনটের সময় উঠে চোখে এগুলো তো কালা পড়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম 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 কালার পড়ে গেছে একদম একদম।
এই দেখো, এই দেখো গোলগাপ্পা, দেখবে, দেখো আলু আলু দেখাচ্ছি, দেখো এই দেখেছো আলুটা ওই কালার ফালার দিয়ে করি না, সাদাই ঠিক আছে, এটা খাও এটা ঠিক আছে।
জল ফ্রি, জল জল।
ওই লাল মশলা দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে একদম লাল করে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একদম পুরো করে দিলাম, ওই সব না, সাদা পিওর এবং কি বাড়ির আলু।
এটা সাদা, এটা সাদাই লাগছে। হ্যাঁ বাড়ির ওই জন্যই সাদা দেখাচ্ছে আর ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ খেয়ে দেখুন না যদি বিশ্বাস হয়, খেয়ে দেখুন।
ভাই এ না, একটা কথা বলে যে তুমি যে
না
আমি মুখ
বললে বাড়ির আলু, বাড়ি মানে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ
বাড়ির আলু মানে এই যে,
মানে আলুটা কি বাড়িতে?
হ্যাঁ এবারে যেটা হচ্ছে মেন কথা, যেটা মুদ্রা কথা,
আর একটা কথা, তুমি যে
হ্যাঁ বলুন।
তোমরা খেয়ে দেখো।
বললে রাত তিনটের সময় ফুচকা বানিয়েছো, রাতের জিনিস সকালে তো বাসি।
আরে ফুচকা যেমন বাসি আনা মা, এক সপ্তাহ ধরে ফুচকা বিক্রি করছে এই যে মোড়ের, ওইগুলো তো খায় বেশ আনন্দে খাক। হ্যাঁ আর যখন রাত মানে তোদেরকে পিওর খাওয়াচ্ছি তখন তোরা বলছি কেন এত প্রাইস নিচ্ছে,
আচ্ছা রাত তিনটা থেকে যে বানাচ্ছেন, তো আপনি এতগুলো বানিয়েছেন?
বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি, ও বিক্রি, সরি সরি সরি, বিক্রি ভালোই হচ্ছে মোটামুটি, সবাই আসবে খেতে।
আমি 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 দু হাজার পিস নিয়েছিলাম, আর বর্তমানে বর্তমানে যেটা আছে কত হবে ওই কত হবে?
দু হাজার পিস ফুচকা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? একদম এটা লাস্ট মুমেন্ট, একদম লাস্ট, এটা আর পঞ্চাশ টাকার মতন হবে, একদম লাস্ট।
পঞ্চাশ লাস্ট, লাস্ট। তোমরা খেয়ে নাও, শেষ করে দাও, আমি বাড়ি যেতে হবে।
জগে জগে জল আছে, জগে জল আছে একদম।
শেষ করে দাও, বাড়ি যেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা এখন চলে এসেছি আবারও একটা স্টলে, স্টোর নম্বর ফোর, ইচ্ছে পূরণ স্টোর। এখানে হচ্ছে এই যে রুমাল টুমাল এসব পাওয়া যাচ্ছে। তো আর দেখো প্রথমে এসে একটা ভালো জিনিস দেখতে পেয়ে গেছি, শ্রী ভগবত গীতা, এটাই হচ্ছে আসল, ঠিক আছে, এটাই হচ্ছে আসল। এটা দেখতেই ভালো লাগলো সব কিছুর মধ্যে। তো এই রুমালগুলোর কিরকম প্রাইস আছে?
আমি কিন্তু গীতাই দেখি,
সেটাকে নিয়েই তো এইসব।
গীতাই দেখিনি আমি। ভাই কি পাপ করছি আমি।
হুম হুম
সুতির রুমালের ওপর এমব্রয়ডারি কাজ, এগুলো আমরা নিজের হাতে নিজেরাই করেছি।
হুম নিজেরা হাতে বানিয়েছো তো? হ্যাঁ,
অবশ্যই। আরও আছে এখানে, আরও তৈরি হচ্ছে।
মানে মানে প্রত্যেকটা রুমালের কি বিভিন্ন রকম দাম আছে না একটা প্রাইজে তিরিশ টাকায় সব?
তিরিশ টাকা, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে সব।
সবগুলো তিরিশ টাকা করে।
আর এইগুলো
আর এগুলো হচ্ছে গোপাল ঠাকুরের বসার আসন।
গোপাল ঠাকুরের বসার আসন। তো বিক্রি কীরকম কি হচ্ছে?
ভালোই বিক্রি হচ্ছে।
তাহলে এই হাটটা ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
মেয়েদের এই ড্রেসপত্র না?
হ্যাঁ, এখানে মেয়েদের সব রকম ড্রেস আছে।
এই প্রাইস কীরকম হবে?
এগুলো দুশো।
দুশো আড়াইশোর মধ্যে?
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, বিক্রি কীরকম হচ্ছে?
ভালোই বিক্রি হচ্ছে।
ভালো, thank you, ধন্যবাদ। আবারও চলে এসেছি একটা স্টলে, সেই স্টলটার নাম হচ্ছে টাইম পাস টি স্টল। এটা হচ্ছে পাঁচ টাকারও চা আছে, দশ টাকারও চা আছে। চা একটা অনুভূতি, চায়ের দোকান মানে অনুভূতি। সকালে আমি চা খাই, বুঝেছো? সকালে আমি চা খাই, চায়ের একটা অনুভূতি, মানে কষ্টও চা, টেনশনও চা, দুঃখও চা, ডেটে গেলেও চা,
দুঃখে ওরা ডেটে গেলেও চা,
বিয়ে বাড়িতেও চা, বিয়ে বাড়িতেও চা, চা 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 চাই, জবাব চাই, জবাব দাও।
সব কিছুতেই চা, বিয়ে বাড়িতেও চা, বিয়ে বাড়িতেও চা, চা চা।
চাই চাই।
তো দাদা, মানে গরুর দুধ দিয়ে চাটা করেছেন না কেনা দুধ দিয়ে, আমুল দুধ পাওয়া যায় সে দিয়ে চাটা করেছেন? বলুন একটু, বলতেই হবে।
Stall number five, stall number five.
হ্যাঁ, গরুর দুধ দিয়ে বানানো, তাহলে তো খেতে একদম অসাধারণ।
এ স্যার স্যার ডাকছেন, স্যার ডাকছেন, চলো চলো চলো।
আচ্ছা, ধন্যবাদ। ইন্টার গরমা গরম মোমো, তাজা তাজা মোমো, দশ টাকায় তিনটা, দশ টাকায় তিনটা, সেল সেল সেল। বড় বড় খদ্দার দাঁড়িয়ে আছে কিন্তু। মোমো মোমো মোমো, দশ টাকায় তিনটা মোমো, দশ টাকায় তিনটা মোমো।
মোমো খেলে মোমো ভূতের মতো হয়ে যাবে, মোমো খেলে।
মোমো খেলে মোমো ভূতের মতো হয়ে যাবে। আচ্ছা দাদা, এই দোকানে তো তোমরা মোমো খেলে, মোমোটা কেমন লাগলো? এখনো মানে তোমরা অর্ডার দিয়েছো? অর্ডার দিয়েছো এখনো দেয়নি? এই তো একজন খাচ্ছে, এই তো একজন খাচ্ছে। কীরকম টেস্ট দাদা? ও দাদা, কীরকম টেস্ট?
টেস্ট পুরো ব্যাপক, ব্যাপক টেস্ট, কিন্তু সাপ্লাই করতে পারছে না।
ব্যাপক। ও, দশ টাকায় কটা? দশ টাকায় কটা?
পাঁচটা, পাঁচটা, দশ টাকায় পাঁচটা।
পাঁচটা।
গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। তাই আমি সবাইকে একটাই কথা বলবো, সবাই গাছ আদর যত্ন করে গাছ লাগাবেন, কারণ গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। তাই প্রকৃতি সন্তান গ্রুপের পক্ষ থেকে এই ভাইটিকে একটি গাছ, চারা গাছ ডোনেট করা হচ্ছে না। এই যে।
আর এই হাটে শীতেরও জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে রাতে তুমি গায়ে দিয়ে ঘুমোতে পারবে, ব্ল্যাঙ্কেট, চাদর যাবতীয় জিনিস সব কিছুটাই পাওয়া যাচ্ছে। এই হাটে কিছু কম নেই সব।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুর থেকে এনেছি।
হুম
আমার ঝাড়গ্রাম এলাকায় চল্লিশ টাকা ডাবের সেল আছে।
হুম হুম মিষ্টি হবে তো?
জঙ্গলমহলের লোক খাউ। অবশ্যই।
জল কতটা আছে? পুরোটা?
সার্ভিসিং সার্ভিসিং একদম ফুল ভর্তি জল, তুমি দেখো।
হুম। আর যদি জল না বেরোয় পয়সা রিটার্ন?
না হয় পয়সা রিটার্ন। অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তুমি কাটো, দেখছি জল আছে কি না।
মিথ্যা কথা মিথ্যা কথা বলবো নি আমি।
আচ্ছা তুমি কাটো, জল দেখছি। হ্যাঁ
পুরো মেদিনীপুর যেমন চমকি যায় আমার জঙ্গলমহল এলাকার টাকা আমি, ঠিক আছে?
একদম, সবাই দাদার দোকানে আসবে, সবাই দাদার দোকানে ডাব খেতে আসবে।
এই একটা তোমার করো
ফুড ব্লগারদের ফ্রি।
ফুড ব্লগারদের ফ্রি।
গরিব টাকা আমি। এই দেখো মাল কিরকম ভরাটা দেখো।
হ্যাঁ ওকে।
আমি কিছু পাইপে পাইপে।
নয়, এখানে কিন্তু এসে ওনার প্রমোশন হচ্ছে, যেভাবে প্রমোশন করছেন আমাদের বিভিন্ন ইউটিউবাররা এসছেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন ওনারা এসছেন, ওনারা কিন্তু ভিডিও বানাচ্ছেন এবং ওনারা কিন্তু প্রমোশন করছেন বিভিন্ন দোকানের যারা এসছেন এখানে। এবং শুধু যে দোকানের প্রমোশন হচ্ছে ওটা একদমই নয়, যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, অর্থাৎ যাদের সাবস্ক্রাইবার কম রয়েছে এবং যাদের ফলোয়ার্স কম রয়েছে, ওনারাও কিন্তু ওনাদের একটা জায়গা খুঁজে পাচ্ছেন বা একটা কন্ট্যাক্ট খুঁজে পাচ্ছেন। প্রিন্সিপাল স্যার যেটা জানালেন যে এই E-হাটটি আগামী দিনেও হবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একদিন করে হবে। স্যার বললেন যে রবিবার দিন এটা সম্ভবত হবে। তো।
তো আমাদের E-hat E-hat শেষ হয়ে গেছে, এসব এবার আমরা ভিতর করবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো।
তো বন্ধুরা, আজকের E-hat আপাতত এখানে সমাপ্ত হলো। তো খবর সূত্রে জানা গেছে এই হাট প্রতি রবিবারকে রবিবার হবে। তো যারা যারা এই হাটটা মিস করেছো, নেক্সট টাইম এই হাটে আসো আর কমেন্ট করো কেমন লাগলো হাটটা।